Hello friends, welcome to my channel Yummy Delight. আজকের রেসিপি নিরামিষ লাউ দিয়ে দুই পদের রেসিপি। এই নিরামিষ লাউ তরকারি থাকলে বা সাথে আর কিছুই লাগবে না। সত্যি বলছি বন্ধুরা, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। নিরামিষ বলে একেবারে ফেলনা না, এই স্বাদ এভাবে রান্না করে দেখতে পারেন, এই স্বাদ আপনার মাছ মাংসকেও হার মানাবে। চিংড়ি লাউ থেকে অনেক মজা হয়, এভাবে নিরামিষ ট্রাই করে দেখতে পারেন। লাউটি দেখেই মনে হচ্ছে একেবারে কচি। আর নিয়েছি কিছু বিউলির ডাল, ডাল দিয়ে লাউ রান্না করব, আর কি অর্ধেক দিয়ে রান্না করব আর অর্ধেক দিয়ে পেঁয়াজু বানাবো। দেখেন প্রথমে স্লাইস করে পাতলা পাতলা করে কিছু অর্ধেক লাউ কেটে নিয়েছি, আর অর্ধেককে একেবারে জিরি জিরি করে আলুর মতো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এক চামচ লবণ দিয়ে লাউ কুচিগুলোকে মেখে কিছুক্ষণ রেখে দেব। এইদিকে বিউলির ডালগুলো ফুটে দিয়েছি, প্রায় অর্ধেক সিদ্ধ যখন হয়ে যাবে তখন লবণ, হলুদ ও লাল মরিচের গুঁড়ো এবং জিরা ধনিয়ার গুঁড়ো, এক চামচ আদা বাটা সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, ডালগুলো ফুটে দিয়েছি, প্রায় 80% সিদ্ধ যখন হয়ে যাবে তখন লাউগুলোকে দিয়ে দিব। লাউগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে চেপে রান্না করে নেব। এদিকে দেখেন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, লাউগুলো মেখে রাখার পরে অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে। আমরা এইবার লাউগুলোকে পানি থেকে চিপে চিপে একেবারে ড্রাই করে আরেকটি পাত্রে নিয়ে নিব। আপনারা হয়তো ভাবতে পারেন এইভাবে লাউ পানি ফেলে দিচ্ছি, ভিটামিন চলে যাচ্ছে। আসলে বন্ধুরা, এ লাউ অনেক ময়শ্চারাইজার থাকে, এর মধ্যে অনেক পানি থাকে। যদি পানি সহ ভাজি করেন তাহলে পেঁয়াজগুলো ভাজি করার পরে মুচমুচে হবে না। এদিকে লাউর কুচির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া এবং ভাজা বাদাম গুঁড়ো। বাদামগুলোকে ভেজে গুঁড়ি করে নিয়েছি। তারপরে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে প্রথমে দিয়েছিলাম মরি। তা এরপরে দিয়ে দিব আধা কাপ চালের গুঁড়া ও আধা কাপ বেসন। সবগুলো ভালো করে মেখে আরও 2-4 মিনিট রেখে রেস্টে রেখেছিলাম। এরপর ফ্রাই প্যানে 1 কাপ তেল গরম করে এবার আস্তে আস্তে পেঁয়াজগুলো একে একে সবগুলো দিয়ে দিব। একটু ফাঁকা রেখে দিচ্ছি, কারণ উল্টানো পাল্টানোর সময় ভেঙে যেতে পারে। এবার চামচ দিয়ে না নাড়িয়ে এভাবে দেখানো মতো একটু নাড়িয়ে দিবেন, বাস। পেঁয়াজগুলো এক পিস সিদ্ধ হতে হতে এদিকে লাউগুলো দেখেন বন্ধুরা অনেক মজে একেবারে অর্ধেক থেকেও কমিয়ে গিয়েছে এবং ডালও সুসিদ্ধ হয়ে গিয়েছে, লাউও প্রায় এ পর্যায়ে ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলাটিকে ডিম করে রেখে আরও 2 মিনিট ফুটিয়ে নিব কাঁচামরিচ দিয়ে। তারপরে দেখেন বন্ধুরা, এদিকে পেঁয়াজগুলো অন্য চুলায় প্রায় এক পিঠ ভালো করে মুচমুচে ভাজি হয়ে গিয়েছে। কাঁটা চামচের সাহায্যে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। চামিচ ইউজ করলে ভেঙে যেতে পারে, এই কারণে কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে দিবেন আলতো হাতে। দেখেন বন্ধুরা, লালচে করে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এপিঠ ওপিঠ উল্টিয়ে ভালো করে তেল সেকে তেল থেকে নিয়ে নিলাম। এদিকে একটি টিস্যু পেপার বিছিয়ে দিলাম যাতে অবশিষ্ট তেলগুলো অবজার্ভ করে ফেলে, তেল যাতে সিটসিটে না থাকে। দেখবেন এইভাবে যদি ভাজি করেন পেঁয়াজগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, একেবারে ডালের পেঁয়াজুর মতোই মুচমুচে হয়। বাইরে থেকে দেখতে যেমন ক্রিস্পি, ভিতরে কিন্তু নরম তুলতুলে। আর ভিতরে লাউ এবং আমরা যে বাদাম দিয়েছিলাম, বাদাম এবং লাউর একটি সুন্দর ফ্লেভার আসে। আর বাদামগুলো মুখে পড়লে খেতেও অনেক ভালো লাগে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। সত্যি বলছি বন্ধুরা, পেঁয়াজ রসুন নেই বলে এই পেঁয়াজ যে কম স্বাদ হবে এর কোনো অর্থ নেই। এবার লাউগুলো ফোড়নে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, পাঁচফোড়ন, তেজপাতা ও দুটি শুকনো মরিচ। ভালো করে নেড়ে চেড়ে যখন এই ফুটে একটি ঘ্রাণ বের হবে তখন লাউর তরকারিটি লাউ এবং ডালের তরকারিটি ফোড়নে দিয়ে দিলাম। এবার লাউগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি, 2 চামচ ওই ভেজে রাখা বাদাম গুঁড়ো, তারপরে 1 চামচ ঘি, 1 চামচ গরম মশলা, ধনিয়া পাতা কুচি দিয়ে বাস নামিয়ে নিলাম। আপনারা হয়তো ভাববেন এত কিছু কেন দিয়েছি, কারণ নিরামিষ তো, এই কারণে একটু তরিকা তো করতে হবে, তাই না? নিরামিষ দিনে এভাবে একবার করে দেখতে পারেন, মুখে লেগে থাকার মতো একেবারে। সত্যি বলছি বন্ধুরা, গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে এই ডাল লাউয়ের রেসিপি সব কিছুর সাথে ভালো লাগে। আর পেঁয়াজগুলো বিকেলের নাস্তায়ও সস দিয়ে পরিবেশন করে খেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Goodbye.